মেহেদী রিতুর বিয়ের আয়োজন, রিতুর বিয়ের আয়োজন। মেহেদী রিতু কি সত্যি বিয়ে করতে যাচ্ছে? রাকিব হোসেন এমন কোনো সিদ্ধান্ত নেবে মেহেদী রিতুর বিয়েটা সত্যি হবে? কখনোই না। মেহেদী রিতুর সম্পর্ক কিছুই ছিল না, ফ্রেন্ডশিপ হিসাবে বা টিমে কাজ করে হিসেবে ওইভাবে কথাবার্তা বলা। ট্রেন্ডিং টপিক যারা আমরা শেয়ার করি তারা নতুনত্ব গল্প বিনোদন দেওয়ার জন্য ভিউয়ার্সদের জন্য এই ধরনের টপিক তুলে ধরি। ঋতু এবং মেহেদির বিয়ে নিয়ে। আসসালামু আলাইকুম, রাকিব অন্তরা মিনি ব্লগ থেকে ছোট্ট ভিডিওটি আবারও শেয়ার করলাম। মেহেদী রিতুর বিয়ের আয়োজন কি আজও হবে? রাকিব হোসেন কি বল? রাকিব হোসেন শেয়ারের মাঝে যতটুকু বলা ততটুকুর মাঝে রাকিব অন্তরা ব্লগস থেকে শেয়ার করব ছোট্ট ভিডিওটি। আশা করি যার কাছে যেমন লাগবে, যারা যেভাবে দেখতে পছন্দ করেন তাদের জন্য ছোট আকারে রান্না বান্না দিয়ে এই ভিডিওটি শেয়ার করা। আমার কাছে দূরে দূরে কাছে সকল ভিউয়ার্স আবু ভাইয়েরা খুব বেশি পছন্দ করে ঋতু মেহেদির বিয়ে কবে, ঋতু মেহেদির বিয়ের আয়োজন। সত্যি কি ঋতু মেহেদির বিয়েটা আজও হবে? আমাদের চিন্তা ভাবনার মধ্যে কি সত্যিটাই রয়ে যাবে? কখনোই না। ঋতু পড়ালেখা করে, মেহেদি মেহেদির মতো আছে, তার ফিউচারে টেনশন, তার জীবনযাপন সুন্দর করে কথাবার্তা নিয়ে তার জীবন চলতেছে। তার মধ্যে আমরা যতটুকু মেহেদির ভিডিওগুলো দেখি, মিথিলা এবং ইয়াসিন টিমে কাজ করা, তারা একসাথে ভিডিও মেক করা, ঘুরতে যাওয়া, ট্রাভেল ব্লগ করা, ওই ভিডিওগুলো থেকে যেহেতু মিথিলা ইয়াসিনের ভিডিও আগে থেকে দেখি, আর সেই দিক থেকে ইউটিউবের পক্ষ থেকে আমাদের কাছে বারে বারে কিন্তু নোটিফিকেশন পাঠায় একটা ইউটিউব ভিডিও দেখ। এই আয়োজনটি নিয়ে ঋতু মেহেদির বিয়েটা আজও হবে কিনা এই নিয়ে ভিডিওটি মেক করা। আশা করি যার কাছে যেমন লাগবে, যারা দেখতে ভালো লাগবে তারা ফুল ওয়াচ করবেন, যাদের ভালো লাগবে না, যারা এই রিলেটিভের ভিডিওগুলো পছন্দ করেন তারা হয়তো বুঝিয়ে বলবেন আপু ঋতু মেহেদির বিয়েটা কখনোই হবে না, তারা ফ্রেন্ডশিপ ছিল না, কিছুই না, টিমে কাজ করা, ওই রকম ভাবে টিম হয়ে কাজ করার মাধ্যমে মেহেদি হোসেন আবারও হোসেন থেকে মেহেদি হাসান চলে গেছে। এই নিয়ে যার যেমন কথা আছে, যে যেমন করে দেখতে পছন্দ করেন, আমার চেষ্টা, আমার ভালো লাগা, আমার ভিউয়ার্স আপু ভাইয়াদের জন্য নতুন টপিকে ভিডিও মেক করা। আশা করি যারা যেইভাবে ঋতু হোসেনের বিয়ের ব্লগ, ঋতু মেহেদির বিয়ের আয়োজন, বিয়ের গল্প এতটুকু শুনতে পছন্দ করে তাদের জন্য এই টপিকে এইভাবে ভিডিওটি মেক করা অনেক বেশি চেষ্টা ধৈর্যের মধ্যে পড়ে। আমার আপু ভাইয়ারা দূরে কাছে কাছে দূরে যে ভিউয়ার্স আপু ভাইয়ারা এতটা অপেক্ষার প্রহর গুনতেছে, আপু প্রতিটা ভিডিও কোন টাইমে দিচ্ছ এবং কিভাবে দিচ্ছ। তো আমি যেহেতু ব্যস্ততা অসুস্থতার মধ্যে একটু বেশি থাকি, তার মধ্যেও একটা করে ভিডিও প্রতিদিন দুপুর 12টা 30 মিনিটে আপলোড দিচ্ছি। যার যেমন ভালো লাগবে, যারা যেভাবে সময় পাবেন আশা করি দেখে নেবেন, দেখে আনন্দ পেলে এতটুকু জানিয়ে দিই। পরের দিনের একটা ভিডিও মেক করতে আপনাদের কমেন্ট পড়ে বানাতে অনেক বেশি ভালো লাগে। এখনকার সময়ে 2026 সালে ভিউ নিয়ে যে একটা ক্রাইসিস চলতেছে, আমাদের বড় বড় ইউটিউবার ভাইয়ারাও হতাশায় ভুগতেছে, ভিউ নাই কেন, ইউটিউব অ্যালগোরিদম অনেক বেশি চেঞ্জ হচ্ছে, তার জন্য কি ভিউ এতটাই ডাউন হচ্ছে নাকি অন্য কিছু নতুন ভাবে আমরা পাচ্ছি ভিউ আসা জল। এই আয়োজনগুলো নিয়ে হয়তো আমাদের আলহামদুলিল্লাহ যতটুকু ভিউ আছে 1000, 1500, 500 সবই আমার ভিউয়ার্স আপু ভাইয়াদের সাপোর্ট ভালোবাসা নিয়ে আমার পথ চলার মাধ্যমে। মেহেদী রিতুর বিয়ের আয়োজন, বিয়ের গল্প নিয়ে আমার কাছে দূরের আপুদের ভালো লাগা কোনো একটা অংশ আমার ছোট্ট ভিডিওতে থাকা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেওয়া। ভুল ত্রুটি হচ্ছে তো হচ্ছে, এই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা। যারা যেভাবে বলেন আপু তোমার ভিডিও মেক করা, তোমার এডিটিং, তোমার ভয়েস, তোমার রান্না বান্না সবকিছু মিলিয়ে ভালো হতে থাকবে ইনশাআল্লাহ। সব দিনের মতো যে সবকিছু ভালো লাগবে, এক কন্টেন্ট ক্রিয়েটর এক ইউটিউবারের ভিডিও যে সব ভিউয়ার্সদের ভালো লাগবে এমন না। দুই একটা কমেন্ট আসে যেটা বলার মতো না, তারপরও আমি বলবো ধৈর্য ইনশাআল্লাহ এমন একটা জিনিস যেটা সফলতা আসতে খুব বেশি পছন্দ করে। এই আয়োজনটি তুলে ধরা মেহেদী রিতুর বিয়েটা আজও হবে তো, এই গল্প নিয়ে ছোট্ট ভিডিওটি মেক করা আমার কাছে দূরের আপুদের ভালো লাগা। আপু ঋতু মেহেদির বিয়েটা হবে না হচ্ছে আমরা সেটা আলহামদুলিল্লাহ জানি, তারপরও তোমার ভিডিওতে তোমার ভয়েসে তোমার ভিডিও এডিটিং এর মধ্যে দেখতে অনেক বেশি সময় দিয়ে দেখি ভালো লাগে। ঋতু মেহেদির বিয়েটা আজও হবে তো, কবে হতে যাচ্ছে ঋতু মেহেদির এই আয়োজনটি রাকিব হোসেন কি শেয়ার করবে, কখন বলবে ঋতুর বিয়ের আয়োজন? মেহেদী ঋতুর বিয়ে কখনোই হবে না এবং ঋতু মেহেদিকে কখনোই বিয়ে করবে না। ঋতু ঋতুর মতো পড়ালেখা করবে, ভাইয়ের পছন্দে বিয়ে করবে, আর নিজেরও যদি কোনো পছন্দ থাকে সেটা ফ্যামিলির অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে বিয়ে হবে। তবে মেহেদির বিয়ে ঠিক হয়ে যাওয়া, মিথিলা এবং ইয়াসিনের ভিডিওতে দেখা মেহেদির বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে, নাচ গান ডান্স হচ্ছে, সবকিছুর মাধ্যমে মেহেদির বিয়েটা কি হয়ে গেছে নাকি সামনের দিনগুলাতে বড় কোনো অনুষ্ঠান করে বিয়েটা আবারও সামনে আনবে, অনলাইন প্ল্যাটফর্মে দেখিয়ে দিবে। ঋতু মেহেদির বিয়ে নিয়ে যত পর্যায়ে যত কথাই বলি না কেন, ঋতুর বিয়ে মেহেদির সাথে কখনোই হবে না। এটা নিয়ে আমার ভিউয়ার্স আপু ভাইয়ারা ভালো করে জানে, তার মাধ্যমেও আমার এই শেয়ার করার মাধ্যমে তারা খুব বেশি পছন্দ করে। ঋতুর বিয়ের আয়োজন গল্প নিয়ে ছোট এই মিনি ব্লগটি রাকিব অন্তরা ব্লগস থেকে শেয়ার করা আমার আপু ভাইয়াদের ভালো লাগা। আপু অনেকে অনেক রকম গল্প করবে, কথা বলবে, তবে কারো কথায় কান না দিয়ে নিজের গতি, নিজের চিন্তা, নিজের ফিউচার সবকিছু নিজের মধ্যে রেখে অনেক বেশি ধৈর্য ধরে এন্টারটেনমেন্ট চ্যানেল নিয়ে কাজ করা, অনলাইন প্ল্যাটফর্মে নিজের নামে এইরকম একটা চ্যানেল থাকা, রাকিব টিম রাকিব হোসেন অনেক বেশি ভালো মানের মানুষ হওয়া, তাদেরকে নিয়ে ভালো দিয়ে কথা বলা, এটা কোনো অন্যায় কিছু না। এন্টারটেনমেন্ট চ্যানেল বিনোদন আনন্দের মাধ্যমে ঋতু মেহেদির বিয়ে আজও হবে কিনা, মেহেদি ঋতুকে ভালোবাসে, তবে ঋতু মেহেদিকে ভালোবাসে কিনা সেটাও দেখতে হবে। মেহেদি হাসান রাকিব হোসেন এত বেশি ফ্রেন্ডশিপ ছিল, এত বেশি ভাইরাল ছিল, যেটা তাদের ভিডিও দেখার জন্য এখনো হাজার হাজার কমেন্ট যাচ্ছে মেহেদি হাসানের কমেন্ট বক্সে। মেহেদি হাসানের ভিডিওগুলো আসা কমেন্ট দেখতে এত বেশি ভালো লাগা, পজিটিভ মাইন্ডে সবাই কমেন্ট করে, ভাইয়া রাকিব ভাইয়ার কথা কি আপনার মনে পড়ে না? রাকিব ভাইয়ার সাথে কি এন্টারটেনমেন্ট চ্যানেল নিয়ে কাজ করা বা নতুন গল্প নতুন আয়োজনে আপনাদের ভিডিওগুলোর কথা মনে পড়ছে না? আমরা তো আপনাদের পিছনের ভিডিওগুলো দেখি আর বেশি অনেক বেশি কষ্ট পাই, কবে যে মেহেদি ভাইয়া আবারও রাকিব টিমে মিলে যাবে রাকিব ভাইয়ার সাথে খুব আনন্দ আয়োজন করে ভিউয়ার্সদের কথা চিন্তা করে এত সুন্দর করে ভিডিও মেক করবে। তবে মেহেদির বিয়ে ঠিক হয়ে যাওয়া, মিথিলা এবং ইয়াসিনের সাথে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে মেহেদি হাসান কাজ করা, ফ্রেন্ড সার্কেল অনেক বেশি থাকা, বাইরের রাষ্ট্রে ঘুরতে যাওয়া, দেশে থাকেও তারা অনেক বেশি ঘোরাঘুরি করে। ঋতু মেহেদি হাসান মিথিলা ইয়াসিন তাদের ফুল টিম মিলে। তো আমি বা আমরা বলবো না, আমি নিজেই বলবো আমি কয়জনকে চিনি আর কয়জনের কথাই আমার ভিডিওতে তুলে ধরবো। যার কাছে যেমন লাগে। আমার এই নতুন চ্যানেল, নতুন ভিডিও, ছোট গল্প আয়োজনের মাধ্যমে ঋতুর বিয়ে কি আজও মেহেদির সাথে হবে? ঋতু কি সত্যি মেহেদিকে ভালোবাসে, নাকি মেহেদি কিন্তু বিয়ে হবে, পাত্রী দেখছে, নাচ গান ডান্স চলতেছে, তারপরও বিয়ের কোনো কথা হচ্ছে না। বিয়ে গল্প আয়োজন যত বেশি করি তত বেশি ভালো লাগবে, তত বেশি ভিডিওটি ফুল ওয়াচ করবেন। আমার কাছে দূরের আপুদের ভালো লাগার মাধ্যমে আমি প্রতিটা আয়োজনে চেষ্টা করে যাচ্ছি। আমার ভিউয়ার্সদের ভালো লাগা এবং আয়োজন রাখার মাধ্যমে মেহেদী রিতুর বিয়ের গল্প করা, ঋতু মেহেদির বিয়ের আয়োজন কথা বলা, যার কাছে যেমন লাগে আমার এই সাদামাটা রান্নার সাথে গল্পগুলা শেষ করা, সম্পূর্ণ ভিডিওতে থাকা। যারা অনেক বেশি ভালোবাসার মাধ্যমে আমার এই ভিডিওগুলো দেখেন এবং বলেন, "আপু, তোমার ভিডিওগুলোর নোটিফিকেশন আসে না কেন?" যারা টেক চ্যানেল বেশি পছন্দ করেন, টেক চ্যানেল ভাইয়ারা কিন্তু আমাদের জন্য অনেক বেশি কষ্ট করে যাচ্ছে। ইউটিউবের পক্ষ থেকে অ্যালগোরিদম চেঞ্জ হয়, আমাদের ভিডিওর নোটিফিকেশনগুলো সবার কাছে যাচ্ছে না। এই নিয়ে ভিউ আসা এবং ভিডিও না পাওয়া, নোটিফিকেশন না পাওয়া অনেক বেশি হতাশা ভোগ করা কখনোই। ইউটিউব অ্যালগোরিদম চেঞ্জ হওয়ার সাথে সাথে আবারও নতুন কোনো আপডেট আসবে, খুব তাড়াতাড়ি আমাদের ভিউ আসবে ইনশাআল্লাহ। তবে ভিউ আসুক আর না আসুক, চ্যানেল মানে অফ ডাউন থাকবে, তার মধ্যে নিরাশ হওয়ার কিচ্ছু নেই। প্রতিদিনের মতো করে টাইম অনুযায়ী প্রত্যেক দিনের আমাদের যেই টাইমটা ধরে আমরা ভিডিও দিচ্ছি, ভিউয়ার্সদের কথা চিন্তা করে ঠিক তেমনভাবে আমাদেরকে ভিডিওগুলো রাখতে হবে। আমার কাছে দূরের আপুরা ভালো লাগা আয়োজনটি কোনো একটা অংশে আমার চ্যানেলে থাকা এবং সব দিনের মতো ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা। ঋতু এবং মেহেদির বিয়ের গল্প, মেহেদি ঋতুর বিয়ের আয়োজন কবে হবে, মেহেদি ঋতুর বিয়ের গল্প আয়োজন সবকিছু মিলিয়ে পুরা ঢাকা শহর জুড়ে তাদের নাচ গান ডান্স হবে ইনশাআল্লাহ। ঋতু বড় হবে, ঋতুর পড়ালেখা শেষ হবে, ঋতুর বিয়ে কখন হবে? রাকিব টিম, রাকিব হোসেন, নুসরাত জাহান অন্তরা, ভাই ভাবি এত বন্ডিং ভালোর মধ্যে ঋতুর বিয়ে নিয়ে, মেহেদি রিতুর বিয়ের আয়োজন নিয়ে গল্পটি করা। এতক্ষণ পর্যন্ত আমার যে আপু ভাইয়েরা দূরে কাছে, কাছে দূরে সকল আপু ভাইয়াদেরকে এইটুকু অনুরোধ করব, যারা ছোট ভিডিও মিনি ব্লগ পছন্দ করেন তাদের জন্য এইটুকু ভিডিওটি সম্পূর্ণ করলাম মেহেদি রিতুর বিয়ের আয়োজন। যার কাছে যেমন, যারা এই ধরনের কন্টেন্ট বা এই ধরনের ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তারা আমার এই চ্যানেলের সাথে থেকে যাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং নিত্য নতুন গল্পের জন্য চ্যানেলটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকবেন। এতক্ষণ ভালো লাগার মাধ্যমে ভিডিওটি দেখা, কোনো একটা অংশ ভালো লাগা, অনেক বেশি চাওয়া পাওয়ার মাধ্যমে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমার আপু ভাইয়েরা পছন্দ করে এইরকম ট্রেন্ডিং টপিকগুলো যেন প্রতিদিনের মতো আমার এই রাকিব অন্তরা ব্লগ থেকে শেয়ার করতে পারি। যে যেমন করে বলেন ইনশাআল্লাহ ভালো লাগবে, দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।